আসসালামু আলাইকুম এভরিওয়ান। রিয়াদের মানে খুব কাছের ভিতরে এই জায়গাটা অনেকদিন যাবৎ ভাবতেছি আপনাদেরকে দেখাবো, নিয়ে আসবো, কিন্তু দেখাতে পারতেছি না। আজ নিয়ে আসলাম এই যে লুলুর নয় নাম্বার গেট দিয়ে বের হয়ে মহিলাদের যে খামসা মার্কেটটা এর এদিকে, এটার নাম হলো দিরা মসজিদের সামনেটা। এই জায়গাটা মানে কি বলবো আপনাদেরকে, এত সৌন্দর্য একটা জায়গা বলার বাইরে। এই জায়গাগুলোর বিল্ডিংগুলো দেখেন, সম্পূর্ণ এই দেশের বিল্ডিং, প্রায় বিল্ডিংয়ে এরকম কালার, মাটি কালার, বালু কালার, বুঝছেন? সো এই এখানে দেখেন বিকেল টাইমে এদিকে তিনটা ঝর্ণা আছে। হ্যাঁ, হঠাৎ করে এই ঝর্ণাগুলো দেখেন কিভাবে পানি পানির নিচ থেকে উঠতেছে। এটা খুব সুন্দরভাবে সিস্টেমটা করছে দিরা মসজিদের সামনে। এখানে অনেক অনেকে ফ্যামিলি নিয়ে আসে, অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে আসে, বাচ্চা কাচ্চারা খেলে যেই ইয়াটা দিয়ে পানি ওঠে। এখানে তিনটা পানি আছে। মসজিদটাও আপনাদেরকে দেখাবো অল্প কিছু, আমাদের নেক্সট ভিডিওতে আমার মসজিদটা দেখবেন। এই যে দেখেন ইয়াগুলা। সো মনে হয় আপনারা যদি কারো কেউ যদি ঘুরতে আসতে চান বলে একটা বাতার মধ্যে একটা মনোমুগ্ধকর কোনো ইয়া আছে কিনা ঘোরার, আপনার আমার জানা মতে লুলু মার্কেটের নয় নম্বর গেট দিয়ে বের হয়ে সোজা প্রায় পাঁচ মিনিট হাঁটলেই সামনে দিরা মসজিদটা দেখতে পারবেন, এই বাউন্ডারিটা দেখতে পারবেন। মানে এত সুন্দর একটা জায়গা, কি বলবো। পাশে।